সবাই কেমন আছো? সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। তো আজকে দেখাচ্ছে একটা রাজকুমারীকে। দেখো সবাই, আমার বাসায় একটা রাজকুমারী আসছে। দেখো, এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির রাজকুমারী রানী সাহেবা। এটা হচ্ছে ওনার মেয়ে। ওর নাম কি? টিয়া। ওর নাম হচ্ছে টিয়া। দেখেন সবাই আমার রাজকুমারীটা, দেখছেন রাজকুমারী কি নিয়ে বসে আছে খাটের উপর চেয়ার নিয়ে, তারপর ওখানে রাজকুমারী সাজছে, রাজকুমারী সাজে ওখানে বসছে। এবার ওর মেয়েকে নিচ্ছে, টিয়াকে। ওর নাকি দুইটা মেয়ে, একটা টিয়া আরেকটা কি, আরেকটা তোতা। দেখছেন? আসলে মেয়ে আমার অসুস্থ, আজকে তিন চার দিন হচ্ছে মেয়ে আমার অসুস্থ, ভালো লাগতেছে না। মেয়ের পেট ব্যথা করতেছে, পায়খানা হচ্ছে, বমি হচ্ছে, কিছু খেলে বমি করে বের করে দেয়।
কে
তো ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ওষুধ দিচ্ছে, খাচ্ছিল। তো এখন হয়তো একটু ভালো লাগতেছে মনে হয়, ওই জন্য খেলা করতেছে। এতদিন তো একদমই খেলা করে নাই, সারাক্ষণ বলতেছে খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে। এখন মেয়ে বউ সাজছে, রাজকুমারী সাজছে। আজকে মনে হয় একটু ভালো লাগতেছে, ওই জন্য রাজকুমারী সাজছে। আমাকে বলতেছে, মা আমার মাথার ব্যান্ডটা একটু বের করে দাও, একটু কি সাজবে বলছো রে?
রাজকুমার, রানী,
রাজকুমারী সাজবে বলতেছে, রানী সাজবে, রানী। তা আমাদের বাসায় তো আসলে এক রুম বাসা তো, তাই জায়গা নাই, ছোট একটু জায়গা আছে নিচে। তো মেয়ে খাটের উপর উঠে চেয়ার নিয়ে বসছে, ওখানে বসে খেলা করতেছে। আসলে অনেক দিন ধরে অসুস্থ ছিল, কোথাও যায় নাই, বাইরে খেলাধুলা করে নাই ভালো করে, স্কুলেও যেতে পারে নাই বা। তো এখন একটু ভালো লাগতেছে মনে হয়, ওই জন্য খেলা করতেছে। সবাই দোয়া করবে, আশীর্বাদ করবে যেন আমার মেয়েটা সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। সবাইকে বাই বাই দাও,
বাই বাই,
শুভ দুপুর জানাও, শুভ দুপুর।
শুভ সকাল, শুভ দুপুর।
মেয়ে আমার ভালো করে বলতে পারে না, উল্টো পাল্টা বলতেছে। দেখছেন, এখন একটু ভালো লাগতেছে মনে হয়, ওই জন্য খেলা করতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.